বিরতির পর স্বাগত। দ্রুত নিয়োগের দাবিতে আবারও একেবারে ফায়ার ব্রিগেড চৌমুহনী এলাকায় বিক্ষোভে নামে চাকুরি প্রত্যাশীরা। তাদের অভিযোগ, দু হাজার বাইশ সালে ফায়ারম্যান পদে ইন্টারভিউ দিয়ে নেওয়া হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে। রাজ্যের বেকার যুবকরা চাকরি পাওয়ার আশায় দূর দূরান্ত থেকে এসে ইন্টারভিউ দেয়, কিন্তু এখনো পর্যন্ত চাকরি জোটেনি ভাগ্যে। তাই আজ আগরতলা ফায়ার সার্ভিস অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করেন ইন্টারভিউরত যুবকরা এবং তারা এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha যেন এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখেন। পাশাপাশি আরো বলেন, চাকরি না দিলে তাদেরকে তারা আরো বড়সড় অবরোধ বা আরো বড়সড় বিক্ষোভ কর্মসূচি হাতে নেবে। এক প্রকার চরম হুঁশিয়ারি ছিল আজ এই বিক্ষোভ আন্দোলন থেকে। কি উঠে আসছে সংশ্লিষ্টদের পক্ষ থেকে শোনাচ্ছি।
আমরা All Tripura Fire Service candidate Tripura আটটা ডিস্ট্রিক্ট থেকে আমরা সবাই একত্রিত হয়েছি। তখন কি আমাদের প্রসেসটা আজকে প্রায় আড়াই বছর হয়েছে, এখন পর্যন্ত আমাদের প্রসেস গভর্নমেন্ট থেকে কোনোভাবে কমপ্লিট করা হইতেছে না। এদিকে ত্রিপুরা পুলিশ রিক্রুটমেন্ট আমাদের পরে তারা প্রসেসিং কমপ্লিট করে তারা ফাইনাল রেজাল্ট কি দিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের আনসার শিট এখনও তারা কোনোভাবে পাবলিশ করতে পারতেছে না। আজকে প্রায় বিশ মাসের মতো হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের রেজাল্ট পাবলিশ হইতেছে না। এই জন্য আমরা আজকে ডাইরেক্টর স্যারের কাছে আইসি, ওই দিয়ে কথা কমু। আমরা এরিয়া পাঁচ ছয় বার আছি, কিন্তু কোনো পজিটিভ রেসপন্স আমরা পাইতেছি না এখন পর্যন্ত। এদিকে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি, স্যারের কাছে ডেপুটেশন দিব, কিন্তু আজকে আমরা কোনো পজিটিভ রেসপন্স লাগবো।
মানে যদি তারপরেও কোনো সদুত্তর না পায় তাহলে তারা তোমরা পরবর্তী কর্মসূচি কীটা থাকবে?
পরবর্তী আমি দেখি আজকে কথা কইয়া কী করা যায় স্যার, তারপর আমরা চিন্তা ভাবনা করব পরবর্তী স্টেপ আমরা কী নেব।
কতদিন হয়েছে তোমাদের এই মানে ইন্টারভিউটা?
রিক্রুটমেন্ট আমরা দুই হাজার বাইশ সালে আমরা ফিজিক্যাল দিচ্ছি, দুই হাজার তেইশ সালে জানুয়ারি মাসের আট তারিখ আমরা রিটার্ন এক্সাম দিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত রিটার্নের রেজাল্ট পাবলিশ হইতেছে না। অথচ ত্রিপুরা পুলিশ তারা ছয় মাসের মধ্যে এখন প্রসেস তারা অনগোয়িং চলতেছে, কিন্তু আমাদের প্রসেসে এখনও আমরা কোনো এই প্রসেসের সম্বন্ধে কোনো পজিটিভ রেসপন্স পাইতেছি না।
তোমরা কতজন আছো টোটাল?
আমরা টোটাল এক্সাম সেন্টারে দেওয়া হয়েছে টোটাল আঠারোশো তেরো জন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আগামী দিনেও তারা বৃহত্তর আন্দোলনে নামবে যদি রাজ্য সরকার দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু না করে। দু হাজার বাইশ সালেই ফায়ারম্যান পদে ইন্টারভিউ হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে, তারপর এখনো পর্যন্ত সেই ইন্টারভিউর কতটা গতি রয়েছে বা কবে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে সে বিষয়টা নিয়ে কিছুই জানানো হয়নি, যার ফলে আজ তারা বাধ্য হয়ে অবরোধে দুঃখিত আজ বাধ্য হয়ে তারা বিক্ষোভে নামে এবং দাবি তুলে রাজ্য সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যেন এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।